সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচ চাষে ম্যাজিক দেখাতে চলেছি প্রিয় দর্শক, যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। আজকের এই প্রতিবেদনটি এমনভাবে আপনাদের জন্য সাজিয়েছি যেখানে নতুন ও ব্যতিক্রমধর্মী কিছু আলোচনা থাকছে। বাস্তব চিত্র আপনাদেরকে দেখায় দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন, আপনারা যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন একটু ভালো করে লক্ষ্য করুন। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে মরিচ চাষ একবার গাছ রোপণ করে সচরাচর আমরা যেটা শুনেছি ৮ মাস পর্যন্ত ফলন পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় যে সঠিক পরিচর্যা হইলে এবং যদি কুকরি না লাগে তাহলে এক বছরের অধিক সময় থেকেও মরিচ হারভেস্ট করা যাবে। তারই সত্যতা প্রমাণ করতে এবং এমনই একটি মরিচ ক্ষেত আপনাদেরকে দেখাতে আজকে এই প্রতিবেদন শুরু হলো। দর্শক, আপনারা যা দেখছেন এবং এতক্ষণ দেখলেন, এই গাছগুলো কিন্তু জুন মাসের শুরুর দিকে রোপণ করা। তাহলে এখন প্রায় ৭ মাস অতিক্রম করতে চলেছি। এখান থেকে আমি প্রচুর পরিমাণে ফল হারভেস্ট করেছি এবং প্রচুর টাকার মরিচ বিক্রয় করেছি। এই ক্ষেত্রেই ৩৮০ টাকা পর্যন্ত মরিচ পাইকারি করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আমার আর এখান থেকে কোনো ফল নেওয়ার দরকারই ছিল না। এভাবে আমার গাছগুলো ছিল হলদে হয়ে, যখন আমি মনে করেছিলাম যে এগুলো উঠিয়ে ফেলে নতুন করে কোনো ফসল সেটিং করব। কিন্তু আমার সবসময় চ্যালেঞ্জ নিতে ভালো লাগে, আর যেহেতু আমি একটি কৃষিভিত্তিক চ্যানেল পরিচালনা করি, সেই ক্ষেত্রে আমি প্রচুর পরীক্ষা নিরীক্ষা করি, প্রচুর পরিমাণে আমি আমার মেধাটাকে খাটিয়ে কৃষিকে একটু ব্যতিক্রমভাবে আনার চেষ্টা করে যাচ্ছি, যেখানে কিভাবে সহজ করা যাবে, বাণিজ্যিকভাবে কিভাবে লাভবান হওয়া যাবে এবং সর্বোচ্চ প্রযুক্তির ব্যবহার কিভাবে করা যাবে, এই বিষয়গুলো মাথায় রেখে দর্শক কাজ করে যাচ্ছি। যার জন্য আপনারা আমার প্রত্যেকটি প্রতিবেদন যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর সেখান থেকেই আমি এই গাছগুলোকে ব্যতিক্রমধর্মী একটা পরিচর্যায় নিয়ে আসলাম। অর্থাৎ কিভাবে বয়স্ক গাছ শেকড়গুলো লাল হওয়া থেকে আবার নতুন শেকড় বের হবে এবং খাদ্য গ্রহণ করবে এবং গাছে নতুন পাতাকুশি এসে আবার ফুল ফল হবে, এই বিষয়গুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে করতে দর্শক আমি সফল হয়ে গেলাম। আপনারা তার বাস্তব চিত্র দেখুন, ভিডিও চিত্রে আমি দেখানোর চেষ্টা করছি। কতগুলো মরিচ দেখুন আছে। এই অবস্থায় যদি গাছ থেকে আমি ফল হারভেস্ট করতে পারি তাহলে পুরাটাই কি হচ্ছে, মানে বোনাস হচ্ছে। অর্থাৎ যে গাছগুলো থেকে আর ফলের দরকার ছিল না সেখান থেকেও আমি আবারও ফল পাচ্ছি, তার মানে এটা অতিরিক্ত এবং বোনাস। প্রিয় দর্শক, এভাবে যদি একবার গাছ লাগিয়ে সেখান থেকে দীর্ঘ সময় ফলন পাওয়া যায় বা ফল হারভেস্ট করা যায় তাহলে সত্যিই অসাধারণ এবং আপনারা চমকে যাবেন। দেখুন, এই যে ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু এরকম গাছ ছিল। আমি একটা মেরে দিয়ে নতুন করে আবার চারা রোপণ করে দিছি যে একই বেডে কিভাবে মরিচ একটা মানে চালান শেষ করে নতুন করে আবার কিভাবে শুরু করা যায় সেটাও দেখাচ্ছি। আর আরেকটি আমি রেখে দিয়েছিলাম। দেখুন, এটাতে কিন্তু আমি মরিচ বিক্রয় করেই যাচ্ছি। ওইটা নতুন গাছ নতুন করে আবার আসতেছে, সেখানেও গাছ আমার মারা যায়নি বা কোনো রকম ভাইরাসের প্রভাব মাটিতে ছিল না, শোধন করতে সক্ষম হয়েছি। যাক দর্শক, যেটা বলছিলাম, পুরনো গাছগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই গাছ থেকে এইবার যে ম্যাজিকটা চলে এসেছে আসলে বিশ্বাস করতে পারছি না। এরকম যদি হয়, অর্থাৎ এই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা এবং ডালপালা অনেক বড়, গাছের পরিধি কিন্তু বেশি, পাতার পরিমাণ কম। আর সেই ক্ষেত্রে দর্শক, এখান থেকে যদি এরকম হয়ে আসে এবং ফল সেটিং হয় তাহলে কিন্তু অনেক ফলন এখান থেকে আনা সম্ভব। আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন গাছটার পরিধিটা কত বড়। মানে যতগুলো পাতা ততগুলো ফুলের কুড়ি আসছে এখানে, মানে ছোট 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 গিট আর সেখানে ফুলের কুড়ি। আর এটা কি পরিমাণ ফল সেটিং হয় এবং কি পরিমাণ আসবে সেটাও আপনাদেরকে আপডেট আমি দেখাবো। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি নতুন পাতাকুশি এসে এত পরিমাণে ফুল আসছে, যদি ফলগুলো সেটিং হয় তাহলে গাছ থেকে কমসে কম আধা কেজি হয়তো এক হারভেস্টেই মরিচ হারভেস্ট করা যাবে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন কত কুড়ি।
এটাই হচ্ছে বেনিফিট, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট, এটাই হচ্ছে ম্যাজিক, যে আপনি একটা বয়স্ক গাছ বটগাছের মতো পড়ে আছে, সেখান থেকে পরিচর্যা করে যদি আপনি মরিচ নিতে পারেন তাহলে প্রচুর মরিচ পাবেন এবং বোনাস হিসাবে পাবেন, যেখানে অনেক খরচ কম হবে। তাই দর্শক, আপনারা এটা কিভাবে সম্ভব হলো এই বিষয়গুলো নিয়ে একটু জানার দরকার আছে, তাই না? তো চলুন আমরা সেই বিষয়টা একটু জেনে আসি। আমরা যখন মরিচ 7 মাস অতিক্রম করার পরে গাছ যখন একেবারেই পাতা হলদে হয়ে গেল এবং ডালপালাগুলো মানে মটমট আর নেই, মানে চিমড়া চিমড়া ভাব, মানে ডাল ভাঙলে মট করে ভাঙে না, চিমড়া চিমড়া ভাব, ওই বয়সে গিয়ে গাছের এরকম হয়ে যায়। কিন্তু দর্শক, এখানে সেই পরিস্থিতি থেকে রিকভারি হলো এবং শেকড়গুলো মানে লালচে হলদা থেকে আবার নতুন রূপে খাদ্য গ্রহণ করলো। এটার পিছনে নিগূঢ় এক পরিচর্যা ছিল। দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এখানে আমরা যে কাজটি করলাম, আমরা গাছকে পরিমিত পরিমাণে নিউট্রিশন সাপ্লাই করলাম, আর রাসায়নিক এবং জৈবিক দুই ধরনের খাদ্য এখানে প্রয়োগ করলাম। তাহলে মাটিগুলোকে আলগা করে দিলাম, দেওয়ার পরে খাদ্য প্রয়োগ করলাম। আর সবচেয়ে ম্যাজিকের মতো যে জিনিসটি কাজ করেছে আমাদের দর্শক, ইতিপূর্বে যারা পুরনো দর্শক তারা জানেন যে আমরা এমন একটি জিনিস তৈরি করেছি যেটা হচ্ছে Sataz Gold। এটা মাল্টিমিক্স একটা সারের মতো। এটা গাছকে দেওয়ার সাথে সাথে গাছ যেন কথা বলে, এরকম একটা ব্যাপার। সত্যি এখন আমাদের কাছে Sataz Gold থাকার কারণে আমরা ম্যাজিক দেখাইতে সক্ষম হচ্ছি। মুখের কথা নয়, বাস্তবতা। আগামীতে Sataz Gold কীরকম কাজ করছে এবং এটা আসলে কি, এই জিনিসগুলো সরাসরি আপনাদেরকে দেখাবো। ছোট্ট ছোট্ট জায়গায় গাছ লাগিয়ে সামান্য মাটি দিয়ে সেখানে এই সাপ্লিমেন্ট দিলে কেমন আসে আপনারা নিজেরাই দেখবেন। আর যেটা দেখতে পাচ্ছেন এখন দর্শক, বাস্তব চিত্র দেখুন কত মরিচ গাছগুলোতে এবং এত সুন্দর তরতাজা এবং ছোট ছোট গিট। আর এই ছোট ছোট গিটের কারণে কিন্তু আমরা প্রচুর ফলন পাবো, মানে মুঠ ধরে মরিচ ওঠাতে হবে, একটা একটা না। তো সেই ক্ষেত্রে যে পরিচর্যার কথা বলছিলাম দর্শক, আমাদের মোটামুটি যদি জুন জুলাই মাসে চারা রোপণ করার পরে আমরা গাছটাকে কুকরির হাত থেকে রক্ষা করতে পারি, তাহলে মোটামুটি বৃষ্টিপাত চলে যাওয়ার পরে আমরা যদি গাছের গোড়ার মাটিগুলোকে আলগা করতে পারি, অর্থাৎ শক্ত হয়ে থাকবে কিন্তু এগুলোকে ঝুরঝুরু করে দিয়ে শেকড় কিন্তু কেটে যাবে। অ্যান্টিসেপটিক হিসাবে আমাদের কিন্তু এখানে ছত্রাকনাশক দিতে হবে।
আপনারা নাটিভো দিতে পারেন, অ্যামিস্টার টপ দিতে পারেন। এ ধরনের ছত্রাকনাশক দিয়ে নেওয়ার পরে এরপরে আপনারা যদি গাছের গোড়ার সাইড দিয়ে সব মাটি ঝুরঝুরে করে আলগা করে নেন, নেবার পরে যদি আপনারা জৈবিক এবং রাসায়নিক দুই ধরনের খাদ্য সাপ্লিমেন্ট দেন এবং এর সাথে Sataz Gold ব্যবহার করেন, তাহলে আপনারা এই ম্যাজিকটি দেখাতে পারবেন। প্রিয় দর্শক, এখানে Sataz গোল্ডে প্রায় 30টার মতো আইটেমে মিশ্রিত যেহেতু, সেই ক্ষেত্রে এখানে সব ধরনের সাপ্লিমেন্টগুলো আছে, যার কারণে এই শেকড়টা যেটা লালচে ছিল সেই শেকড়টাকে আবার রিকভারি করতে সক্ষম হয়েছে। তাই দর্শক, আমরা পরীক্ষামূলক এই ক্ষেতটিকে রেখে দিয়েছি এবং এখান থেকে নিয়মিত হারভেস্ট তো করছি। এরপরে দেখুন গাছগুলোকে নতুন পাতাকুশি যেভাবে আসছে, এর ফল সেটিংগুলো আপনাদেরকে আবারও পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। যদি আমরা এই প্রজেক্টটি সফলভাবে আরও 2-3 মাস নিয়ে যেতে পারি, তাহলে আমরা সত্যি মরিচ চাষ করে অনেক অর্থ উপার্জন করতে পারবো এবং এটা বাণিজ্যিকভাবে খুবই সহজভাবে একটি আয়ের উৎস হতে পারে কৃষিতে এবং আগামীতে ভালো কিছু করা সম্ভব হতে পারে। তাই দর্শক, Sataz Agro নতুন কিছু করার প্রত্যাশায় কাজ করে যাচ্ছে। আপনারা সাথে থেকে সাপোর্ট দিচ্ছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।